হ্যালো এভরিওয়ান, সো আজকে আমরা HSC ICT যে 3.2 এর মধ্যে আমাদের টোটাল যতগুলো লজিক গেট আছে সেগুলোকে আমরা কভার করার ট্রাই করব। সো বেসিক্যালি আমাদের এখানে টোটাল 7টা গেট আছে, যার মধ্যে 3টা মৌলিক গেট আর বাকিগুলোকে আমরা যৌগিক গেট বলি, এবং তার মধ্যে আমাদের দুইটা ইউনিভার্সাল গেট বা সার্বজনীন গেট আছে। তো এইগুলো আজকে আমরা এই ভিডিওতে কভার করার ট্রাই করব। So let's start. So প্রথমে আমরা দেখি গেটগুলোর নাম। সো আমাদের যে গেটগুলো আছে তার মধ্যে একটা হলো not gate, তারপর হলো আমাদের অ্যান্ড গেট এবং অর গেট। এই তিনটাকে আমরা বলি মৌলিক গেট। তাছাড়া আমাদের আরও 4টা গেট আছে, যেগুলো হলো ন্যান্ড গেট, তারপর আমাদের NOR gate and XOR, and final one is XNOR gate. এই টোটাল আমাদের 7টা গেট। এখন এই গেটগুলোর কাজ কী বা তাদেরকে দেখতে কেমন, এগুলো নিয়ে আমরা কথা বলা ট্রাই করবো। সো প্রথমে আমি not gate নিয়ে কথা বলি। Not gate দেখতে এইরকম, এবং এই গেটের কাজটা হলো যে কমপ্লিমেন্ট করা, মানে যেটাকে আমরা বলি পূরক বাংলাতে। মানে এর ইনপুটে তুমি যা দিবা তার আউটপুটে ওইটা অপোজিট হয়ে বের হবে। ফর এক্সাম্পল, আমরা যদি ইনপুটে এ দিই তাহলে তার আউটপুটে বের হয় এ বার। এর মানে হলো এই এ বারটা হলো এ এর উল্টা। সো আমাদের এই তৃতীয় অধ্যায়তে আমরা যে বাইনারি নিয়ে কথাবার্তা বলি, বাইনারিতে আমাদের দুইটা মান আছে, এটা হলো 0 এবং 1। এখানে 0 বলতে আমরা বুঝি যে লো, বা এটাকে আমরা অফ বলতে পারি, এবং 1 বলতে আমরা বুঝি হাই, অথবা এটাকে আমরা অন বলতে পারি, যা ইচ্ছা তা। তো এখানে যদি এর মানটা আমার 0 হয়, তার অপোজিট যেটা লো, এর অপোজিট হলো হাই, এখানে আউটপুটটা হয়ে যায় আমার 1। যদি এখানে এর মান 1 হয় তাহলে তার আউটপুট হয় 0। এটাকে কমপ্লিমেন্ট করে দেয়, পূরক করে দেয়। এটাই আমার নট গেটের কাজ। ওকে, তারপর আমাদের যে গেটটা সেটা হলো তো অ্যান্ড গেট। এখন এই অ্যান্ড গেটের কাজটা কি? অ্যান্ড গেট দেখতে ঠিক এরকম। এখানে আমি এইটা হলো আমাদের অ্যান্ড গেট, তার ইনপুট দুইটা, একটা এ ধরলাম আর একটা বি। এখন এই অ্যান্ড গেটের কাজ হলো যে আমরা তার যে ইনপুটগুলো আছে সেই ইনপুটগুলোকে গুণ করে দেয়। মানে এখানে যে ইনপুট দুইটা আছে আমার, সেই দুইটা ইনপুটকে কী করবে, আউটপুটে গুণ করে দেবে। এটা আমার ন্যান্ড গেট, এবং ন্যান্ড গেটের কাজটি হলো গুণ করা। এখন এর যদি সত্যক সারণী আমরা দেখতে চাই, সো সত্যক সারণী আমরা যেভাবে করি যে সত্যক সারণীর মধ্যে তাদের ইনপুটে কয় রকমের কম্বিনেশন হয় এবং এর ফলে তার আউটপুটগুলো আমরা যে বের করে থাকি। তো এখন এই কম্বিনেশনটা কয় ধরনের হতে পারে সেটা আমরা কীভাবে বুঝবো? তো আমরা যখন ট্রুথ টেবিল অঙ্কন করি তখন আমরা এইভাবে করি, মনে করি এর জন্য একটা ঘর যেটা আমাদের ইনপুট, বি এর জন্য একটা ঘর, এটা আমাদের ইনপুট, অ্যান্ড ফাইনাল আউটপুট হলো আমাদের এ ভি, এদের জন্য একটা ঘর হবে। এখন এখানে তাদের কম্বিনেশনটা এই গেটের ক্ষেত্রে 4টা হয়। এখন আমি কীভাবে বুঝবো যে আমার কখন 4টা হবে কখন 8টা হবে? এটা বোঝার জন্য সিম্পল একটা হয়ে আছে, সেটা হলো তুমি যদি এটা মনে রাখো যে 2 to the power n, এই এনটা হলো আমার ইনপুট সংখ্যা। যেমন আমার এন গেটের ক্ষেত্রে ইনপুট কটা দুইটা, তার মানে এন এর মান হবে 2। সো 2 স্কোয়ার ইকুয়াল কত? 4। সো এখানে আমার 4 ধরনের কম্বিনেশন হবে। সো কম্বিনেশন বলতে আমরা বুঝি এখানে যে ক্রমিক নাম্বার, বাইনারি এর ক্রমিক নাম্বার, যেমন 0 থেকে স্টার্ট হবে, বাইনারির 0 কত, 0 0, 1 কত, 0 1, এবং 2 কত, 2 হলো আমাদের 1 0, অ্যান্ড 3 কত, 1 1। এখন এখানে এই যে 2টা 1 0 কীভাবে, 3টা 1 1 কীভাবে, এটা আমাদের 3.1 এর যে কনভার্টগুলো আছে ওইগুলো যদি তোমরা ক্লিয়ার থাকে তাহলে বুঝতে পারবে। তাছাড়া এগুলো শর্টকাটও বের করা যায়, ক্যালকুলেটর দিয়েও বের করা যায়, যেভাবেই করো করলে হয়েছে। এখন এখানে 0 0 যেহেতু এটা গুণের কাজ করে 0 হবে, এখানেও কী হবে 0, এখানেও 0, ফাইনালি গিয়ে শুধু 1 1 ইন্টু এখানে 1 থাকবে। এটা হলো তার সত্য সারণী। এখন এই ছোটো ছোটো জিনিসগুলো আমাদের এখন যদি ক্লিয়ার না থাকে তাহলে পরবর্তীতে আমরা যখন বড় বড় সত্যক সারণী করতে যাব, বড় বড় ফাংশন করতে যাব, তখন আমাদের প্রবলেম হতে পারে। অ্যান্ড আমাদের পরবর্তী যে গেটটা আছে সেটা হলো আমাদের অর গেট। অর গেট দেখতে কেমন? অর গেট দেখতে ঠিক এমনটা। এটা হলো আমাদের অর গেট। আর অর গেটের মধ্যে দুটো ইনপুট থাকে, একটা এ একটা বি। এই দুটো ইনপুটকে সে কী করে? যোগ করে, কারণ অর গেটের কাজটা হলো যোগ করা। তো সেম আগের মতো আমি যদি সত্য সারণী করি তাহলে আমার এখানে চার ধরনের চারটা কম্বিনেশন হবে এবং ওই ইনপুটগুলোকে সে যোগ করে দেবে। আগে যেমন অ্যান্ড গেটের ক্ষেত্রে গুণ করছিল, এই ক্ষেত্রে সে যোগ করবে। তো এই তিনটা হলো আমার মৌলিক গেট। তার পরবর্তী যে গেটগুলো আছে যেমন ন্যান্ড গেট। তো এই ন্যান্ড গেট যদি তুমি না চিনো প্রবলেম নেই, তুমি তো অ্যান্ড গেট চিনো তাই না? এখন অ্যান্ড গেটের সাথে একটা এন এক্সট্রা আছে, রাইট? তো এই এনটা অ্যাকচুয়ালি not, মানে এখানে নট এবং অ্যান্ডকে যখন কম্বাইন করা হবে তখন আমরা পাইতেছি কি ন্যান্ড গেট, রাইট? সো এখানে যদি আমি নট গেটের সিম্বল আর অ্যান্ড গেটের সিম্বলকে যদি কম্বাইন করে ফেলি তাহলে আমি ন্যান্ড গেটের সিম্বলটা পেয়ে যাবো। কীভাবে করবো? তো মনে করো আমি প্রথমে যদি অ্যান্ড গেট আঁকি, এটা হলো আমার অ্যান্ড গেট, ওকে। এখন not get দেখতে কেমন? Not get দেখতে আমরা আগে দেখলাম যে এরকম। এখন তার সামনে তুমি চাইলে এটা যোগ করে দিতে পারো, এটা হয়ে গেল আমার ন্যান্ড গেট, কোনো প্রবলেম নেই। কিন্তু বইতে তুমি দেখবা এটাকে এইভাবে লেখা হয়েছে, এইভাবে লেখা হয়েছে, যেটা এটাও রাইট ওইটাও রাইট, বাট এইভাবে লেখাটা ইজি, সো আমরা এইভাবে লেখা ট্রাই করবো। তো এটা আমার ন্যান্ড গেট। এখন এই ন্যান্ড গেটের কাজটা কি? এটাও গুণ করা, মানে এখানেও গুণ করবে। তবে আমার এখানে যেহেতু একটা নট সংযুক্ত আছে, আমরা জানি যে নটের কাজ হলো কমপ্লিমেন্ট করা। তো এখানে সে গুণ করবে, কিন্তু ওই গুণটাকে সে কমপ্লিমেন্ট করে দেবে, মানে পূরক করে দেবে। মনে করো এখানে সে দুটো ইনপুটকে গুণ করলো এ বি, কিন্তু যেহেতু নট আছে তাহলে এর উপর একটা বার চলে আসবে। এই বার মানেই হলো যে কমপ্লিমেন্ট করা। মানে আগে তুমি যখন অ্যান্ড গেটের ক্ষেত্রে সত্যক সারণী করছিলা তখন তোমার এ বি এর যে রেজাল্টটা বের হয়েছিল বা আউটপুটটা বের হয়েছিল ওইটাকে সে উল্টে দেবে। মনে করো যদি এ বি হয় আমার, এ বি যদি হয় আমার 0, তাহলে আমার এ বি বারটা হবে কি এর উল্টা, মানে 1। এটা যদি 1 হয় ওইটা হবে 0। এইভাবে জাস্ট আমাদের আউটপুটটাকে সে কমপ্লিমেন্ট করে দেবে। এটা হলো আমার ন্যান্ড গেট। অ্যান্ড আরেকটা আছে আমাদের যেটা, ওইটা হলো আমাদের নর গেট। এটা আমাদের নর গেট। এখানে এ থাকবে, বি থাকবে, এবং এখানেও সে নর গেটের কাজ যোগ করা। তবে ওই যে এখানেও যেহেতু নট আছে, এটাকে কী করবে সে কমপ্লিমেন্ট করে দেবে। আর কমপ্লিমেন্ট মানে এর উপরে একটা বার চলে আসবে। সিমিলারলি এখানেও তুমি তোমার ইনপুটগুলোর কম্বিনেশন ঠিক থাকবে এবং আউটপুটে ইনপুটগুলোকে যোগ করবে, কিন্তু ওই এ প্লাস বি এর যোগফলটাকে জাস্ট কী করবে, এ প্লাস বি বার ওইখানে গিয়ে আমার উল্টে যাবে, যেমন 0 থাকলে 1, 1 থাকলে 0, that's it. And then আমাদের পরবর্তী যে গেটটা সেটা হলো এক্স অর। তো এক্স অর দেখতে কেমন? এক্স অর দেখতে আসলে এরকম, এটা হলো আমাদের এক্স অর। যখন এ দিবা বি দিবা তখন তার আউটপুটটা হয় এরকম যে এ এক্সক্লুসিভ বি। এখন এই যে আমার এ এক্সক্লুসিভ বি, এটা একটা ফাংশন আছে যেটা আমাদের মনে রাখতে হবে, সেটা হলো যে A bar B plus A B bar. মানে যদি তুমি কখনো কোথাও A bar B plus A B bar দেখো, তাহলে তুমি চাইলে এটাকে এভাবে লিখতে পারো। আবার যদি কোথাও এটা থাকে তাহলে তুমি এটার পরিবর্তে এটা লিখতে পারো, কোনো প্রবলেম নেই। আর এটার সাহায্যে তুমি তোমার যে সত্যক সারণী এটা তুমি করতে পারবা সহজে। আমাদের ফাইনাল ওয়ান যেটা আছে সেটা হলো আমাদের যে এক্স নর। এক্স নর মানে অর এর আগে একটা এন আছে, that means এখানে একটা নট আছে। তো আমি যদি এখানে একটা নট লাগাই দিই তাহলে সেটা হয়ে যাবে আমার এক্স নর। যেহেতু এখানেও নট আছে তার মানে এখানে যে আউটপুটটা বের হবে এক্স অর মধ্যেই বের হবে, এ এবং বি থাকলে এ এক্সক্লুসিভ বি বের হবে, তবে যেহেতু নট আছে তাই উপরে একটা বার চলে আসবে। এখন এটারও একটা ফাংশন আছে, সেটা হলো যে A B plus A bar B, মানে এক্স অরের ক্ষেত্রে কী হয়েছিল যে একটার উপরে বার আছে আরেকটার উপরে নাই, আর এক্স নরের ক্ষেত্রে গিয়ে দুটোর উপরে নাই দুটোর উপরে আছে। এটা আমাদের সত্যক সারণীর ক্ষেত্রে কাজে লাগে। সো এটাও যদি তুমি কোথাও দেখো তাহলে তুমি এটার পরিবর্তে এটা লিখতে পারবা, আবার এটা থাকলে এটার পরিবর্তে তুমি ওইটা লিখতে পারবা। সো এই যে ছোটো ছোটো জিনিস, এই যে আমার টোটাল গেট 7টা বা তাদের পরিচয়, এগুলো যদি আমরা এখন এই বেসিক জিনিসগুলো যদি আমরা এখন না জানি তাহলে পরবর্তীতে যখন আমরা বড় বড় সত্যক সারণী, বড় বড় এই ফাংশন লজিক গেটগুলো সলভ করতে যাবো তখন আমাদের প্রবলেম হবে। তো এইগুলো ক্লিয়ার রাখা প্রয়োজন, খুবই প্রয়োজন। So that's it.